শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের চিত্রসহ জ্যামিতির বিভিন্ন যে সংজ্ঞা এবং জ্যামিতি কীভাবে আঁকাতে হয় সে বিষয়ে তোমাদের আজকে বিস্তারিত জানাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা চিত্রসহ জ্যামিতির বিভিন্ন সংজ্ঞা দেখে নিই।
এক সমকোণ অপেক্ষা বড় অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তো আমরা এই স্থূলকোণ কিভাবে আঁকাতে হয় সেটা আমরা একটু দেখব। তার আগে বলে নিই, আমরা আজকে 135 ডিগ্রি একটা স্থূলকোণ আমরা আঁকবো, যেহেতু এটা 180 ডিগ্রি ছোট। তো চলো দেখে নেওয়া যাক। স্থূলকোণ আঁকার জন্য প্রথমে আমরা চাঁদা নেব। চাঁদার সাহায্যে আমরা দেখো, চাঁদার সাহায্যে আমরা ভূমি অক্ষে একটা লম্ব আঁকবো এবং চাঁদাটা একটা ভূমি অক্ষের যে প্রান্তবিন্দু রয়েছে প্রান্তবিন্দু থেকে ঠিক উপরের দিকে দেখো 90 ডিগ্রি থেকে আমরা 100, 110, 20, 30 এভাবে আমরা 135-এর মাঝ বরাবর একটা দাগ কেটে নেব।
90, 100, 30, মাঝখান থেকে 135,
135-এর বরাবর আমরা একটা দাগ কাটলাম। দাগ কাটার পরে আমরা এটাকে স্কেলের সাহায্যে আমরা প্রান্তবিন্দুর সাথে দাগ কাটা অংশের সংযোগটা আমরা মিলাই দিব, তাহলে কিন্তু আমাদের স্থূলকোণ হয়ে যাবে।
এটা
তো আমরা দাগ টানলাম। এখন এই যে কোণটা প্রান্তবিন্দু যে কোণটা, এটা কিন্তু আমাদের 135 ডিগ্রি হয়ে গেল। এই 135 ডিগ্রি কোণটাই কিন্তু আমাদের স্থূলকোণ। আমরা সংজ্ঞা অনুসারে 90 ডিগ্রি বড় কিন্তু 180 ডিগ্রি ছোট কোণকে যেহেতু আমরা স্থূলকোণ বলি, তো সেক্ষেত্রে আমাদের সংজ্ঞা অনুযায়ী আমরা স্থূলকোণ আঁকালাম।
আমরা একটি
এখন এটার আমরা একটা নাম দিব, যেমন নাম দিচ্ছি এ, এরপরে একটা নাম দিব বি এবং সি।
বি এবং সি লিখতে পারি
তাহলে এ বি সি, চিত্রে আমি লিখি এ বি সি একটি, চিত্রে এ বি সি একটি স্থূলকোণ।
চিত্রে বি সি
চিত্রে এ বি সি একটি স্থূলকোণ।
স্থূলকোণ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কিন্তু তোমরা খুব সহজেই একবারে নিখুঁতভাবে স্থূলকোণ আঁকাতে পারো, তাহলে তোমাদের আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
হয়ে গেল।
আমরা এখন সমকোণের সংজ্ঞা জানবো, অর্থাৎ কোনো একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হয়ে মিলিত বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে সমকোণ বলে। অর্থাৎ 90 ডিগ্রি কোণকেই আমরা সাধারণত সমকোণ বলি। তো চলো সমকোণ কিভাবে আঁকাতে হয় তা একটু দেখে নিই। তো প্রথমেই আমরা চাঁদার সাহায্যে আনুভূমিক অক্ষে, দেখো আনুভূমিক অক্ষে একটা রেখা নিব। আমরা চাঁদার সাহায্যে একটা রেখা নিচ্ছি, ভূমি অক্ষে বা আনুভূমিক অক্ষে আমরা একটা রেখা নিলাম। এরপর দেখো চাঁদা বরাবর, অর্থাৎ চাঁদার মাঝখান থেকে দেখো 90 ডিগ্রি বরাবর আমরা একটা দাগ দিয়ে নিব। আর দাগ দিয়ে নেওয়ার পরে এটা আমরা স্কেল দ্বারা সংযোগ করে দেব, তাহলে সেটাই কিন্তু আমাদের হবে অর্থাৎ 90 ডিগ্রি বা এক সমকোণ। তো আমরা 90 ডিগ্রি বা এক সমকোণ আঁকলাম, আর এখানে আমরা লিখে দিব 90 ডিগ্রি। এরপরে এইটার একটা নাম আমরা দিব, যেমন দেখো আমি একটা তোমাদের নাম দিচ্ছি, যেমন এ এই কোণের একটা নাম দিব, তারপর বি এবং সি। তাহলে আমি এই কোণের একটা নাম দিলাম যেটা 90 ডিগ্রি কোণ বা এক সমকোণ। আর সেটা আমরা নিচে একটু লিখে দিব যে চিত্রে এ, দেখো লিখে দিচ্ছি যে চিত্রে এ বি সি, চিত্রে এবিসি একটি সমকোণ, এভাবে আমরা লিখে দিব। তো তোমরা সহজে এভাবে খুব সুন্দরভাবে সঠিক মাপ দিয়ে এই সমকোণ আঁকতে পারবে।